আগের কোনো একটা ভিডিওতে তোমরা শিখছিলা জীববিজ্ঞানে কোনো শব্দে যদি এপি থাকে, এই এপি মানে বাইরে বোঝায়। আজকে তোমরা শিখবা জীববিজ্ঞানে কোনো শব্দে যদি ENDO থাকে, এই ENDO কথাটা দ্বারা ভিতরে বোঝায় বা অভ্যন্তরে বোঝায়। একটা উদাহরণ দেই যে হৃৎপিণ্ডের ভিতরের স্তরকে কি বলে? এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম নাকি এন্ডোকার্ডিয়াম? তুমি কিন্তু খুব সহজেই বলে দিতে পারবা, অ্যান্সারটা হবে এন্ডোকার্ডিয়াম। যদি বলি হৃৎপিণ্ডের মতো ত্বকেরও কিন্তু ভিতরে একটা স্তর আছে, এই ভিতরের স্তরটার নাম কি? এপিডার্মিস, এন্ডোডার্মিস নাকি মেসোডার্মিস? তুমি সহজেই বলতে পারবা অ্যান্সারটা হবে হচ্ছে এন্ডোডার্মিস। আরো এরকম কিন্তু অনেক কিছু আছে। আমি যদি তোমাদেরকে বলি যে জরায়ুর ভিতরের স্তরটাকে কি বলে, মায়োমেট্রিয়াম নাকি এন্ডোমেট্রিয়াম, তুমি কিন্তু সহজেই বলতে পারবা এন্ডোমেট্রিয়াম। যদি বলি একটা শৈবালের টিস্যু অভ্যন্তরে আর একটা শৈবাল জন্মায়, ওই শৈবালটার নাম কি? তুমি যদি বলতে বলি বলো তো এপিফাইট নাকি এন্ডোফাইট, তুমি কিন্তু খুব সহজেই বলতে পারবা অ্যান্সারটা হবে এন্ডোফাইট। সো আজকের থেকে আমরা মনে রাখবো জীববিজ্ঞানের কোনো শব্দে যদি ENDO কথাটা থাকে, এই ENDO কথাটা দ্বারা ভিতরে বা অভ্যন্তরে বোঝায়। আমি লাস্টে একটা প্রশ্ন করবো এখান থেকে একজনকে ডেকে নিয়ে। নাফিস, তুমি যদি এদিকে আসো তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। তুমি বলো জীববিজ্ঞানের কোনো শব্দ যদি ENDO থাকে তাহলে অবস্থানটা কোথায় বোঝায়?
মাঝে,
ENDO মানে মাঝে না, ENDO মানে বোঝাবে ভিতরে। কোথায় বোঝাবে?
ভিতরে, বাইরে।
এপি মানে বোঝাবে বাইরে, মেসো মানে বোঝাবে মাঝে।
মেসো মানে মাঝে।
কেমনে বলো? মতে মেসো, মতে মেসো, মতে মাঝে।
মতে মেসো, মতে মেসো, মতে মাঝে।
তাহলে বলো ENDO মানে কি বোঝাচ্ছে?
ENDO মানে ভিতরে,
তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি অ্যান্সার করবা যে নিচের কোনটি লিপিড এবং প্রোটিনের অন্তর্বাহক হিসেবে কাজ করে। তুমি আগে বলো এখানে অন্তর্বাহক বলতে কোথাকার পজিশনটাকে বোঝায়?
ভিতরের পজিশনকে।
আচ্ছা, আমি অপশন দিচ্ছি, তুমি অ্যান্সার দিবা। অপশন শেষ করার আগে অ্যান্সার দেওয়া যাবে না। অপশন এ হচ্ছে ribosome, option B lysosome, option C endoplasmic reticulum এবং অপশন ডি গ্লাইঅক্সিজোম। তুমি বলো অ্যান্সার কোনটা হবে?
Option C endoplasmic reticulum, কারণ ভিতরে বলছে অভ্যন্তরীণ।
কেন তোমার এটা মনে হলো? আচ্ছা, অভ্যন্তরে বললে অলওয়েজ ENDO বসবে। সো আমরা এভাবে কিন্তু খুব সহজেই জীববিজ্ঞানের যে কোনো শব্দের দ্বারা এরকম হাজার হাজার শব্দ মনে রাখতে পারি।